বন্ধুরা, আজকে দেখো রান্না করলাম ঢ্যাঁড়স ভাজা। এই দেখো ঢ্যাঁড়স ভাজা, আর এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল, আর এই দেখো মাছ ভাজা। বিশেষ কিছু রান্না করিনি, এই যে মাছ ভাজা আর তোমার টমেটোর চাটনি।
দুবেলার কাটতো। ব্যাস ব্যাস,
হ্যাঁ, ডাল দেবো?
না ডাল লাগবে না।
ঠিক আছে, তুমি ডাল দিয়ে খেও না, পরে নিও ডাল, দেখতে হবে না, এমনি খেতে থাকো। আবার ওই হাতের ওটা সরাও। ডাল দিয়ে
মাছ কটা, মাছ কটা ভেজলো আবার? মাছ
যেটা কটা খাবার খাওয়াও, নাহলে রেখে দেবো।
কি মাছ?
মাছ, রুই মাছ আবার কি যা ছিল তাই করেছি, বেশি নেই। আবার যাবে রবিবারে বাজারে গিয়ে আনবে। ডাল না, ডাল
জল দাও। হুম।
মুসুরির ডাল না মুগের ডাল এটা?
দেখো মুসুরির ডাল টমেটো দিয়ে করেছি।
হুম হুম, ভালো, দারুণ হয়েছে। হ্যাঁ, জল দাও একটু। হুম হুম।
নাও ডাল নাও, মাছ ভাজা নাও।
হাতে দিলে হাতে দাও, আর চামচে কি হবে?
না না এমনি খাও, খাও খাও। ডাল নাও, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাও। ঢেঁড়স ভাজা তো আর দেবো,
না।
আস্তে খাও, মাছ ভাজা তো ভালোবাসো না। মাছই করেছি ভাজা, ঝোল টোল করিনি। নাও ডাল নাও।
না।
দেবে চাটনি দিয়ে খাবে?
হুম।
আমার তো চাটনি হয়েছে একটা, আমার চাটনি হলে আর কিছু চাই না। দেবো দেবোটা।
না না, লাগবে না আমার।
বন্ধুরা ভালো, তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। টাটা।